আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য মন থেকে অনেক বেশি ভালোবাসা আর দোয়া। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েটাকে নিয়ে যাচ্ছি স্কুলে। সংসারের কোনো কাজেই এখনও হাত দেইনি। আগে টার্গেট ওকে স্কুলে নিয়ে পরীক্ষাটা দিয়ে নিয়ে এসে তারপরে হচ্ছে দেন কাজে লাগবো। যেহেতু আটটা থেকে পরীক্ষা শুরু, বাসায় আজকে ড্রয়িং পরীক্ষা, তো নয়টার ভিতরে বাসায় চলে আসবো ইনশাল্লাহ। যার কারণে আর সকালবেলা কোনো কাজেই হাত দিছিলাম না। তো দেন স্কুল থেকে এসে যে ফ্রোজেন রুটিগুলো ছিল ফ্রিজে, তো সেগুলো বের করে নিলাম। এখন হচ্ছে নাস্তা বানাবো। নাস্তা বানাবো বলতে রুটিগুলো ভেজে নিব। আর গতকালকে যে মুগ ডাল রান্না করছিলাম মুড়িঘণ্ট, সেটা আছে, তো রুটি দিয়ে সেটাই আমরা খেয়ে নেব। আর রুহি যদি খেতে না পারে যেহেতু কাটা, তো ওর জন্য চা করে দিব। তো এই যে রুটিগুলো এক এক করে ভেজে নিচ্ছে, যদিও এগুলো পরোটা করছিল একটু মোটা মোটা করেই মুক্তা, কিন্তু হচ্ছে আমি রুটিই করছি আজকে। কেন জানি না পরোটা ভাজতে একদমই মন চাচ্ছিল না। আজ বাইরে প্রচুর পরিমাণে গরম পড়ছে, কিন্তু সমস্যাটা হচ্ছে বাইরে যেমন গরম তেমন ঠান্ডা হচ্ছে আমার বাসার ভিতরে। যেহেতু আমার বাসাটা নিচতলা, মানে বাইরে গরমটা আসলে সারাদিন দেখা যায় বাসার ভিতরে থাকা হয় একটা ঠান্ডার ভিতরে, বাইরে গরমে গেলে তখন শরীরটা খারাপ লাগে। আর এই কারণে আমার মেয়েটারও আসলে ঠান্ডা লাগছে। আমি তো কদিন আগে ঠান্ডা থেকে উঠলাম, আর এখনও রুহিমনির ঠান্ডাটা ভালো মতো যায় নাই। তো সকালে নাস্তা করে দেন আমি এই যে আমার যা পছন্দের একটা জায়গা, আমার এই জানালার পাশটা, এখানে বসে বসে বাইরের প্রকৃতি উপভোগ করছি আর চা খাচ্ছি। আপনাদের ভাই আমার জন্য স্পেশাল রেডিমেড দুধ চায়ের যে প্যাকেটটা আছে সেটা এনে দিছে, মানে মিল্ক টি বলে এটাকে। কারণ আমার বাসায় আমি ব্যতীত কেউই দুধ চা খায় না। আমার রুহিমণি তো দুধ চা দেখলেই এক লাফ দিয়ে পিছনে চলে যায়। তো যার কারণে আমাকে আলাদা করে এই চাটা এনে দিছে, আর আমি বসে বসে খাচ্ছি আর বাইরের পরিবেশটা উপভোগ করছি। আর রুহিমণি ট্যাব দেখছে। আমার আসলে নিচের রাউটারটা একটু প্রবলেম হয়েছে, আমি উপরের রাউটারটা দিয়ে কাজ করতেছি, যার কারণে নেটটা একটু স্লো। আর এই মানে উপরের যে রাউটার, এটার নেটটা আসলে টিভিতে ওইভাবে কানেক্ট হয় না ভালো মতো। তো বিনোদন বলতে মেয়েটাকে ট্যাব দেওয়া ছাড়া আসলে আপাতত আমার আর কোনো অপশান নাই। আর রুহির আব্বু তো সকালবেলা ডিউটি করে এসে ঘুম দিছে।
তো যাই হোক, তারপরে হচ্ছে আর কোনো কাজ আপনাদের সাথে ভিতরে শেয়ার করিনি। কাজ তো অনেকই করা হয় আসলে, ঘর গোছানো সব কিছু রান্নার আগে কমপ্লিট করা হয় হাতে পর্যাপ্ত সময় থাকলে। তো আজকে রান্না করব মূলত হচ্ছে মাছের ঝোল। এই মাছটা আমি যখন রুইকে নিয়ে স্কুল থেকে আসি তখনই কিনি। আমাকে লোকটা বলল এটা নাকি সাগরের পুঁটি মাছ, দেখতে কিছুটা হচ্ছে ইলিশ মাছের মতো, স্বাদও কিছুটা তেমন, কিন্তু ওনার কথা হচ্ছে এটা হচ্ছে সাগরের পুঁটি মাছ। আবার অনেকের মুখে শুনছি এটা নাকি চন্দনা মাছ। এখন আসলে সঠিকভাবে জানি না বর্তমানে সাগরের মাছ যে কত ধরনের বাজারে উঠে তা বলার মতো না, সব মাছের দাম বা নাম কোনোটাই আমি জানি না। তো যাই হোক, মাছগুলো ভাজি করে নিয়েছি আর এর ভিতরে কিছু বড় মাছের পিস দিলাম, কারণ ওই মাছটা আমার রুইমণি খেতে পারবে না, প্রচুর পরিমাণে কাটা, যার কারণে ওকে বড় মাছের পিসটাই দিব। তো মাছ ভাজি করে দেন আমি চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ ভেজে নিয়েছি। নেওয়ার পরে আমি রসুন আর কাঁচামরিচ পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি তেলের ভিতরে মশলাটা ভালো মতো ভেজে নিচ্ছি। আর এরপরে আমি হচ্ছে যে যে মশলাগুলো আসলে রান্নায় আমরা রেগুলার ব্যবহার করি, যেমন জিরা গুঁড়া, তারপর হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিব। মরিচের গুঁড়াটা আমি একদমই স্কিপ করব। কিছুদিন যাবৎ কেন জানি না মরিচের গুঁড়াটা তরকারিতে দিতে আমার একদমই মন চায় না, কারণ আমাদের গ্যাসের মূল কিন্তু এই মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার তরকারি খেলেই আমাদের গ্যাস হবে। তো কাঁচামরিচ দিয়ে যদি খাবারটা পারফেক্ট হয় তাহলে আমার তো মনে হয় না মরিচের গুঁড়া ব্যবহার করার দরকার আছে। আর মাছের ঝোলটা আমার কাছে কাঁচা মরিচ দিয়ে বেশি ভালো লাগে। এটা কিন্তু আমি ভুনা টাইপ করব না, ঝোল করব, কারণ আমার কাছে মনে হয় ভুনার থেকে যে ঝোলটা পাতলা একটা ঝোল হয়, এই ঝোলটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। তো আজকে ওইটাই করব। তো এই যে সব মশলাগুলো কিন্তু আমার অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো মতো মশলাটাকে একটু কষিয়ে নিব। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা যদি ভিডিও শুরুতে লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ এখনই লাইক বাটনটা প্রেস করে দিন। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিবেন। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত আপনাদের থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, যেটাই হোক, কারণ মানুষের জানার বোঝার শেষ নেই আর ভালো লাগারও শেষ নাই। তো আপনাদের সাজেশান নিয়ে যদি আমি নেক্সট ভিডিওগুলো বানাই তাহলে আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো হবে। তো যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে। কষানোর পরে আমি কিন্তু রান্নার পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো যার কারণে পানির পরিমাণটা একটু বেশি দেবো। আর কিছুদিন যাবৎ আমার কিছুদিন না, আজ তিন দিন ধরে আমি এই ফ্রাই প্যানটাতে রান্না করতেছি। এটা ছড়ানো বাট ডিপ কম, যার কারণে এটাতে রান্না করলে আমার চুলা চারিপাশটা অনেক বেশি নোংরা হয়ে যাচ্ছে। তারপরেও দেখা যায় অল্প তরকারি এটাতেই আবার ভালো মানায়, এই জন্য রান্নার শুরুতে দেখা যায় মনটাই চাই এটাতেই করি। আবার যখন রান্নার মাঝখানে দেখি অনেক বেশি চুলাটা নোংরা হয়ে যাচ্ছে, মানে তেল টেল ছিটে সব হচ্ছে চুলা বা চুলার আশেপাশের জিনিসগুলোতে মেখে যাচ্ছে, এটাই হচ্ছে মেন প্রবলেম। তো ঝোলের পানিটা বলক আসার পরে আমি কিন্তু মাছগুলা দিয়ে দিচ্ছি।
আর মাছগুলো আমি হচ্ছে বড় বড় করে কড়া ভাজি করছি, কারণ যেহেতু মাছগুলো হচ্ছে ইয়ে কাঁটাওয়ালা মাছ, যদি ভাজিটা ভালো মতো হয় তাহলে কাঁটাটা কিন্তু মুখে বাঁধে না, মচমচ করে ভেঙে যায়, যার কারণে আমি একটু কড়া ভাজি করেই নিয়েছি। আর এই যে আলহামদুলিল্লাহ মনে হচ্ছে রান্নাটা হয়ে এসেছে। তো আমি একটুখানি লবণটা চেক করে দেখছি যে লবণ কম হয়ে গেছে, তো আর একটু লবণ দিয়ে নিলাম। দিয়ে কিছুটা সময় রান্না করে দেন এটা আমি এখন নামিয়ে নিব। এই মাছ ঝোলের পাশাপাশি আমি আরেকটা ভাজি করব। ফার্স্টের দিকে ভাবছিলাম করলা আলু দিয়ে ভাজি করব, পরে আবার ভাবলাম না মিষ্টি কুমড়া আছে, গতকালকে যে মাসের বাজারটা করতে গেছিলাম তখন মিষ্টি কুমড়া আনছিলাম। তো মিষ্টি কুমড়াটা আসলে কাটার আগে বুঝতে পারিনি, যখন কাটে তখন দেখি যে খুব বেশি একটা ভালো না। তো ওর আব্বু বললো যে এটা রান্না করার দরকার নেই, ভাজিই করো। তো মেয়েটা মিষ্টি কুমড়াটা অনেক বেশি পছন্দ করে, যার কারণে ভাবলাম তাহলে করলা বাদ দিয়ে মিষ্টি কুমড়াটাই ভাজি করে। তো আজকে মিষ্টি কুমড়াটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের ভাজি করব। আর মিষ্টি কুমড়ার ভিতরে আমি কিছু বরবটি দিচ্ছি, কারণ ফ্রিজ খুলে দেখি মিষ্টি কুমড়ার সাথে তিন চারটা বরবটিও আছে, তো সেগুলোও দিয়ে দিয়েছি। আর ডিফারেন্ট স্টাইলে ভাজি বলতে কি, আমরা তো সাধারণত ভাজির ক্ষেত্রে আগে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিই, কিন্তু আজকে আমি সেটা করছি না। আমি আগে হচ্ছে মিষ্টি কুমড়াটা কড়াইতে দিয়ে দিয়েছি, দেন আমি হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়েছি। এখন হচ্ছে লবণ হলুদ সব কিছু এক এক করে দিয়ে দিব। আসলে এগুলা করলে হয় কি পেঁয়াজটা সাশ্রয় হয়। আমি সব জিনিস যেমন তেমন খুব পেঁয়াজ সাশ্রয় করি, কারণ আপনাদের ভাইয়া দেখা যায় যে মাস শেষে শুধু পেঁয়াজের হিসাব করে, এই জন্য আমি চেষ্টা করি সব কিছুতে পেঁয়াজটা একটু একটু করে দেওয়ার। আর আমার কাছে খুব বেশি একটা ডিফারেন্ট মনে হয় না পেঁয়াজ বেশি বা কমের একটা স্বাদের। তো যাই হোক, সব মশলা আমি এক এক করে দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আর কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করব না, কারণ মেয়ের কালকে বাংলা পরীক্ষা, বিকালে ওকে নিয়ে পড়তে বসতে হবে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন ভিডিওতে। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন।